হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এই চ্যানেলে আমার এটা প্রথম ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমায় ক্ষমা করবেন। আজ আমাদের গন্তব্যস্থল মায়াপুর। আগের বার যখন মায়াপুর গিয়েছিলাম তখন নবদ্বীপ থেকে লঞ্চে করে নদী পার হয়ে গিয়েছিলাম। এবারে আমরা যাচ্ছি মেন রোড ধরে। সত্যি কথা বলতে আমার অভিজ্ঞতায় লঞ্চে করে যাওয়াটাই বেশি ভালো। মেন রোড ধরে জার্নিটা অনেকটাই বেশি। আমরা বেরিয়েছিলাম ভোরবেলায়, এখন বাজে সকাল সাড়ে ছটা। এই প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর লাগছে তাই না? কিন্তু বিশ্বাস করুন, একটু সকাল হতেই এত গরম লাগছিল, সকাল আটটার সময় মনে হচ্ছিল বারোটা বেজে গেছে। ফেরার সময় এত তাড়াতাড়ি চলে আসি, যাওয়ার সময় এত সময় কেন লাগে? যাই হোক, কৃষ্ণ নাম নিতে নিতে পৌঁছে গেলাম মায়াপুরে। ওই যে কি দেখতে পাচ্ছেন ওটা কি? একটু ভালো করে দেখুন। হ্যাঁ, একদম ঠিক বুঝেছেন, ওটা হলো মায়াপুর ইস্কন মন্দির। সকালবেলা তাই কুয়াশায় ঢেকে আছে।
হাতে খাবেন, মোবাইলে ক্যামেরা বন্দি করবেন, একশো দশ টাকা থেকে যান, বড় বড় মাছ আছে, নিয়ে যাও মা, একটা নিয়ে যাও।
এটা হলো মায়াপুর শ্রী চৈতন্য মঠ। এখানে ঢুকতে প্রথমেই নজরে পড়ে গৌশালা। এখানে গরুদেরকে চারা খাইয়ে আমরা এগিয়ে গেলাম পরবর্তী স্থানে। এটা হলো বৃন্দাবনের গিরিগোবর্ধন পর্বত। মানে শুনেছি বৃন্দাবনের গিরিগোবর্ধন পর্বতের পরিক্রমা করলে যে পুণ্য লাভ হয়, সেই একই পুণ্য লাভ হয় এই গিরিগোবর্ধন পর্বতের পরিক্রমা করলে। এটা হলো রাধাকুণ্ড। এখানে আমরা মাছেদেরকে বিস্কুট খাওয়াচ্ছিলাম, আর সত্যি সত্যি প্রথমবার দেখলাম মাছেরা বিস্কুটও খায়।
এটা হচ্ছে শ্যামকুণ্ড। সত্যি বলতে এই পুকুরগুলো আর এর চারপাশটা এতটাই সুন্দর না, যেখানে বসলে এখান থেকে উঠে যেতে মন চাইছিল না। এই জায়গাটা ঘোরার পর আমরা বেরিয়ে গেলাম পরবর্তী স্থানে। এখান থেকে আমরা রাধাকৃষ্ণের দুটো ফ্রেম কিনেছিলাম, এত সুন্দর লাগছিল না, কিন্তু আপনারা কিনলে একটু দেখে শুনে কিনবেন। এক জায়গায় একটু বেশি দাম, এক জায়গায় একটু কম দাম। এই শাড়িগুলোও কিনেছিলাম, শাড়িগুলো সেম জিনিস, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম। এরপর শ্রী মহাপ্রভু চৈতন্যের জন্মস্থান ঘুরে আমরা বেরিয়ে পড়লাম সেই আসল মন্দিরের উদ্দেশ্যে। শুনেছিলাম মন্দিরটা নাকি খুলে গেছে, তাই দেখার জন্য আর তস্য হয়েছিল না। মায়াপুর তো এসেছিলাম এর আগেও একবার, কিন্তু তখন এই মন্দিরটার ভেতরে ঢুকে সেই সৌভাগ্য অর্জন করতে পারিনি। কি কপাল আমার, এখনও এই মন্দিরটার উদ্বোধন হয়নি, তাই এর দর্শন বাইরে থেকেই করে আমাদের যেতে হলো অন্য স্থানে। মায়াপুরের বেশ বেশিরভাগ জায়গাতেই ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতটা পারলাম আপনাদের সামনে এই সুন্দর দৃশ্য তুলে ধরলাম। ধন্যবাদ।